সীতারাম বন্ধুরা, আজকের রেসিপি বড়ির ঝাল, কাঁচা বড়ির ঝাল করে আজকে দেখাবো, আর দারুণ টেস্টি হয় খাবারটা। আমি একটা ওভেনে কড়াই বসিয়ে দিয়েছিলাম, তারপরে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আর এই রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করবেন। সর্ষের তেলটা গরম হয়ে গেলে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা ফোড়ন আমি দিয়ে দেবো। কালো জিরেটা চটপট করে উঠলে তখন আমি এই শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়ে দিলাম। এবার শুকনো লঙ্কাটাও ভাজা হয়ে যাবে। তারপরে এর মধ্যে একটা মশলা দেব। ওই মশলাটা হচ্ছে টমেটো দিয়েছি, কালো সর্ষে, সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা দুটো আর পোস্ত দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। আমি হলুদ দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে কষাবো। আর আমি যেহেতু দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, লাল লঙ্কার গুঁড়ো এর মধ্যে মিশিয়ে দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। আমি একটা গোটা টমেটো স্লাইস করে কেটে আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমি কিন্তু যখন কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত, তারপরে হচ্ছে কাঁচা লঙ্কা বেটেছিলাম, তখন কিন্তু টমেটোও দিয়েছিলাম ওর মধ্যে, আর একটু টক দইও দিয়েছিলাম। কেননা এই রান্নাটা একটু টক টক ঝাল ঝাল হবে, তবেই খেতে ভালো লাগবে। আর খুব সামান্য একটু মিষ্টি লাস্টে দিই আমি। আমি আরও খানিকটা টক দই দিয়ে দিলাম, মানে বেশ টক টক হলে ভাল লাগে, সেই জন্যে আমি এটার মধ্যে আরও খানিকটা টক দই দিলাম। আর আমি কিন্তু এই সময় আমি ফ্লেমটা একদমই বন্ধ করে নিই। আমি যখনই টক দই দিই, দুধ দিই, সেই সময় কিন্তু আমি ফ্লেম একদম অফ করে আমি দিই, নাহলে ফেটে যেতে পারে, সেই জন্যে। তো মশলাটা আমার কষা হয়ে গেছিলো বন্ধুরা, সেই জন্যে আমি এবার জল দিয়ে দিলাম, খানিকটা জল দিয়ে দিলাম। বড়িগুলো সেদ্ধ হবে তো, তাই খানিকটা বেশি করেই জল দিলাম। যেহেতু ঝোলটা ফুটে গেছে, দেখুন আমি কাঁচা বড়িগুলো দিয়ে দিলাম। আমি প্রথমেই বলেছিলাম আজকে কাঁচা বড়ির ঝোল রান্না করে দেখাবো, আর কিন্তু এটা অপূর্ব স্বাদ হয় খেতে। আর এই বড়িটা কিন্তু সম্পূর্ণ আমার নিজের তৈরি করা বড়ি, এটা বিউলির ডাল আর কচু দিয়ে আমি তৈরি করেছিলাম শীতকালে, তো আমি সেই বড়ি দিয়ে করলাম। আর বুঝতেই পারছেন বাড়ির বড়ি যখন স্বাদটা অবশ্যই একটু অন্যরকম হবে, ভীষণ সুন্দর। আমি এবছর অনেক রকমের বড়ি দিয়েছিলাম, তার মধ্যে কচু আর বিউলির ডালের বড়ি। দেখুন বন্ধুরা, আমার রান্নাটা হয়ে গেছে। ধন্যবাদ।